ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে, আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে, আবার এলো যে সন্ধ্যা, শুধু আমরা সবাই। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। কেন দূরে থাকো, তবু আড়ালে রাখো।